আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দুইয়ের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো। তো প্রথমত আমরা এখানে দুইয়ের 1 নম্বর ম্যাথটা এখানে সলভ করি। এখানে আমাদের কোশ্চেনটা তুলবো এবং এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট এখানে, ওকে। তো এরকম টাইপের কোশ্চেন 1 এবং 2 এর টাইপের ম্যাথ অনেক আসে এখানে। সো এই ম্যাথগুলো আমরা এখানে প্রথম থেকে করার ট্রাই করি। ইনিশিয়ালি দেওয়া আছে এখানে integration of x dx divided by x power 4 plus 1 দেওয়া আছে এখানে। তো আমরা এখানে এই মানটাকে এক্স পাওয়ার যে 4 আছে না, এই মানটাকে এমনভাবে ভাঙাবো যাতে করে ওই ভাঙানো মানটার মধ্যে কোনো একটা মানকে ডেরিভেটিভ করলে উপরেরটার মতো হয় এখানে। যেমন এক্স পাওয়ার 4কে আমি যেভাবে লিখি যে এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার করি এখানে, তার মানে এই এক্স স্কোয়ারকে আপনি যদি যে কোনো একটা মান ধরেন, আপনি ইউ ধরতে পারেন, জেড ধরতে পারেন, এভরিথিং ধরতে পারেন এখানে এক্স বাদ দিয়ে। তাহলে দেখুন আমাদের কি হচ্ছে এখানে 2x dx হচ্ছে এখানে, কারণ পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে এক বাদ, আর এখানে এখানে ডিইউ হচ্ছে এখানে, তাই না? তার মানে এক্স ডিএক্স যদি আপনি এখানে রাখেন তাহলে এই টুটা এই পাশে ভাগ হবে, তাহলে উপরের যে মানটা আছে এক্স ডিএক্স, তো এই মানটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি এখানে, তাই না? তো এই জন্য আমি করলাম কি x square equal to du ধরলাম এবং এটাকে আমি এক্স স্কোয়ার প্লাস 1 আকারে ভাঙালাম এখানে। I think এটা বুঝতে পারছেন। তার মানে এখানে সূত্র করলাম 2x dx, এখানে ডিইউ, আর আমাদের টুটা এখানে গুণ আছে পাশে ভাগ হয়ে যাবে, এখানে হাফ ডিইউ হবে এখানে। এখন মানগুলো যে বসাই এখানে, তার মানে এই যে আমাদের হাফের যে মানটা এটা আমি সামনে একবার নিয়ে নিলাম এখানে। integration অফ আমাদের এখানে এক্স ডিএক্স এর মান কত, এখানে এক্স ডিএক্স এর মান হচ্ছে আমাদের ডিইউ এখানে, ওকে। আর এক্স স্কোয়ার মানে কি ইউ, ইউ এর উপর স্কোয়ার হবে, তার মানে ইউ এর উপর স্কোয়ার প্লাস 1 এখানে। তো আমি দুটা সূত্র এখানে দেখাবো। আমরা প্রথমত ডেরিভেটিভের একটা সূত্র বলছিলাম d by dx, tan inverse x এর সূত্র হচ্ছে আমাদের এখানে 1 by 1 plus x square, এটা হচ্ছে আমাদেরকে ডি বাই ডিএক্স এর। আবার ইন্টিগ্রেশনের সময় সূত্র হচ্ছে 1 by 1 plus x square dx এর সূত্র হচ্ছে আমাদের কি এখানে ট্যান ইনভার্স, মানে ও জাস্ট উল্টাটা ট্যান ইনভার্স এক্স। তার মানে এখানে integration অফ ডিইউ মানে ডিইউ মানে ডিএক্স, বা এটাকে আমি এভাবে লিখতে পারি না, integration অফ 1 লেখা যাবে, এবং you square plus 1 বা 1 you square একই কথা, আর এখানে ডিইউ করলাম। তো ট্যানের সূত্র হচ্ছে না, তো ট্যান ইনভার্স you আর কি এখানে, আর এখানে প্লাস 1, প্লাস 1 না সরি প্লাস সি এখানে, প্লাস সি এখানে, এটা সিটা মিশে গেছে আর কি। এখন আমাদের ইউ এর মানটা হচ্ছে এক্স স্কোয়ার, এই মানটা দিলাম, এটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। 2 নম্বর যে ম্যাথটা আমাদের আছে এখানে দেখুন এক্স স্কোয়ার ডিএক্স আর এখানে 1 মাইনাস এক্স পাওয়ার 6 আছে এখানে, এটা আমরা করি এখন। তো এই এক্স পাওয়ার 6টাকে এমনভাবে ভাঙাবো, মানে এক্স পাওয়ার 6টাকে এমনভাবে ভাঙাবো, এটাকে ধরবো আমরা যাতে করে মানটা কি হয় এখানে, আমরা আগে ভাঙাই নি তারপর আমরা এখানে ধরাধরি করি, যাতে করে আমাদের মানটা কি হয় বলুন। দেখেন এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে এটাকে লেখা যাবে না হবে এক্স কিউব লিখে তো স্কোয়ার করা যাবে, তাই না? এটা তো করা যাবে। তার মানে এখানে আমরা এক্স কিউব ইকুয়াল ধরবো, এখানে কি করবো এক্স কিউব, কারণ এক্স কিউবকে ধরলেই কিন্তু মানটা হয়ে যাচ্ছে। ধরবো যে x cube equal to u ধরবো, তার মানে কি 3x square dx equal to কি করা যাবে ডিইউ করা যাবে এখানে।
আর আমাদের এক্স স্কোয়ার ডিএক্স মানে কি, এটা আমি এভাবে রাখলাম এখানে, আর তিনটে পাশে ভাগ হবে 1/3 ডিইউ হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তার মানে এক্স স্কোয়ার ডিএক্স আর আমাদের এখানে এটা রাখলাম, আর এখানে ধরলাম যে x cube equal to u ধরলাম এখানে, আর এখানে দেখুন 3 এক্স স্কোয়ার ডিএক্স আর এখানে ডিইউ, আর আমাদের এক্স স্কোয়ার ডিএক্স আর এখানে তিনটে পাশে ভাগ হয়ে যাবে এখানে। ওকে, এখন মানগুলো বসাই এখানে। আমাদের এখানে এই মানটা হচ্ছে এক্স স্কোয়ার ডিএক্স এর মান 1/3 ডিইউ, বা আপনি চাইলে 1/3 কে কমন নিয়ে বসাতে পারেন। আর এখানে 1 মাইনাস এক্স কিউবের মান কত এখানে ইউ, তার মানে ইউ এর উপরে স্কোয়ার হবে এখানে। তো 1/3 কে সামনে নিলেন এখানে ডিইউ এটা করলেন। তো এখানে আমি আরেকটা সূত্র দিই, সেটা আমরা পড়ছিলাম যে d by dx sine inverse x এর সূত্র হচ্ছে আমাদের 1 by 1 minus x square, এটা রুট ওভার হবে এখানে। ওকে, ঠিক সিমিলার ভাবে integration যে আমি করি এখানে 1 by 1 minus x square root over হবে অবশ্যই। এটাকে integration করলে আমাদের কি হবে এখানে সাইন ইনভার্স এক্স হবে এখানে, জাস্ট উল্টা মানটা এখানে। তো আমাদের এই যে এই মানটা যেহেতু এইটার মতো ইউ কে এক্স ধরেন, তাহলে আমাদের কি ডিইউ এর সাপেক্ষে, তার মানে 1/3 সাইন ইনভার্স you এখানে, ওকে, প্লাস সি আছে এখানে। তো ইউ এর মানটা কিন্তু আমাদের কি এক্স কিউব এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার ফাইনালি। তারপর আমাদের এখানে 3 নাম্বার যে ম্যাথটা আছে দেখুন, integration of dx by root x plus x এখানে। তো এখানে integration of dx by root x plus x, তো আমি এই মানটাকে একটু জাস্ট এরকম করে মডিফাই করছি এখানে, কেন করছি ধরার জন্য। আপনি যদি এটাকে এটা গুণ করে দেন root x into root x কত হবে এখানে, আর প্লাস ওয়ানের সাথে রুট এক্স হবে, তার মানে রুট এক্স রুট এক্স মানে এক্স হবে এখানে, কারণ স্কোয়ার হবে, স্কোয়ার রুট কাটলে আমাদের এক্স হবে আর এখানে রুট এক্স হবে, তার মানে আগের মতো কিন্তু পাচ্ছি। তো এই জন্য আমি করলাম কি এই মানটাকে ধরলাম, ধরার পর আমরা এখানে মানে এই মানটাকে এভাবে করলাম, করার পর আমি করবো কি এই মানটা রুট এক্স প্লাস ওয়ান এই মানটাকে আমি ধরলাম যে ইউ ধরলাম এখানে। আপনার তো এখানে ধরার ক্ষেত্রে আপনি ইউ জেড যে কোনো কিছু ধরলেই হবে এখানে। তো আমরা কিন্তু জানি যে d by dx root x এর সূত্র হচ্ছে আমাদের 1/2 রুট এক্স এখানে। এটা ম্যাথ করেও বের করা যায়, আপনি চাইলে এখানে যে এটা রুটটাকে তুলে দিয়ে কি করতে পারেন, এখানে এক্স এর পাওয়ার হাফ করতে পারেন, করে পাওয়ার সামনে নিয়ে আসবেন, পাওয়ার থেকে এক বাদ দেবেন, দেখবেন যে আমাদের এখানে এরকম একটা মান পাবেন, মাইনাস হাফ হবে আর মাইনাস হাফটা নিচে গেলে রুট হবে এখানে। তো এটা আমাদের এভাবে রাখলাম এখানে 1/2 রুট এক্স আর ডিএক্স করলাম এখানে ডিইউ এখানে। ওকে, এখানে দেখুন আমাদের এই যে এই টুটা আমাদের এখানে ভাগ আছে, এটা কি হবে গুণ হয়ে যাবে, 2 ডিইউ হবে এখানে, অ্যান্ড ডিএক্স বাই রুট এটা হলো, মানে মানটা এখানে বসাবো এখন, এই যাতে আমি মানটা বসাবো এই যে এখানে, এখানে আমাদের এই ডিএক্স বাই রুট এক্স এই মানটা পেলাম কত এখানে 2 ডিইউ পেলাম এখানে এই মানটা, আর হচ্ছে আমাদের নিচে আর একটা মান আছে রুট এক্স প্লাস ওয়ান, এটার মান হচ্ছে ইউ, তো এই মানটা আমি নিচে দিলাম এখানে। তো আমরা integration of one by x এর মান জানি হচ্ছে লন এক্স, তো আমাদের এখানে ইউ মানে কি লন you হবে এখানে, আর 2 তো এখানে সামনে আছে আর প্লাস সি, আর লন তো দিলাম এখানে, ইউ মানে হচ্ছে রুট এক্স প্লাস সি আর কি, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো এরপরে যে ম্যাথটা আছে এই ম্যাথটা একটু জাস্ট একটু ক্রিটিক্যাল, কিন্তু কথা হচ্ছে ইজি আছে আর কি, একটু মনে রাখতে পারো হলেই হবে আর কি, মানে মনে রাখা লাগবে একটু। আমাদের এই মানটাকে আমি এভাবে লিখতে পারি না, দেখুন তো integration করে রুট এক্স করলাম, এখানে ওয়ান প্লাস এক্স লিখে 1/3 করা যাবে এখানে, কারণ এই 3 রুট মানে কি লেখা যাবে এখানে এক্স এর পর 1/3 করা যাবে এখানে, এই মানটা এখানে করা যাবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এখন আমাদের এখান থেকে একটু খেলা হবে এখানে, আমরা এখানে একটা মান ধরছি যে x is equal to z power 6 ধরছে এখানে, x equal to z power 6, তো বা জেড বা আপনি ইউ দিতে পারেন, সমস্যা নেই, you power 6 দিতে পারেন এখানে, কিন্তু কথা হচ্ছে 6 দিতে হবে। কেন দিতে হবে একটু এর আমাদের মানে কারিকুলাম আছে বা এখানে ক্যালকুলেশন আছে একটু হালকা। আমরা এখানে ধরছি কি কারণে, আমাদের এখানে নিচে ক্যালকুলেশনের জন্য আর কি, ওকে, নিচে আমাদের ক্যালকুলেশনটার জন্য এখানে। তো এই যে জেডটাকে আমি কিন্তু চাইলে এভাবে লিখতে পারবো, এক্স লিখে জেডের পাওয়ারটা আমি এখানে কিউব দিয়ে এখানে আমাদের কি 2 করা যাবে, তাহলে আমাদের এই স্কোয়ারটা এপাশে কি হবে 1/2 হবে এখানে, তার মানে 1/2 is equal to z power cube করা যাবে। ওকে, আবার এখানে আমি কিন্তু এই যে 1/3 জেড স্কোয়ার করা যাবে এভাবে, মানে এটাকে স্কোয়ার কিউব করে এই কিউবটা এপাশে 1/3 হবে এবং জেড স্কোয়ার, মানে দুটোই কিন্তু করা যাবে এখানে, আমাদের দুটোই কাজ লাগবে এখানে। তো এক্সকে আমি যদি integration করি মানে ডিফারেন্সিয়েশন করি, এটাকে যাকে ধরা হয় তাকে আমরা কি করবো, ডেরিভেটিভ করবো, এটা মনে রাখবেন মাথায়। কারণ এটাকে আমি ডিএক্স করলাম এখানে, আর এখানে যে করি পাওয়ার সামনে আসলে পাওয়ার থেকে এক বাদ মানে 5 হবে, এখানে ডিজেড পেলাম এখানে। ওকে, এখন আমাদের ফাইনালি যে মানটা এখানে আছে এই মানটা আমি এখানে দিলাম যে integration of root x dx. তো এখন এখানে একটা বিষয় আছে, এখানে এই রুট এক্সটা আনার জন্য, এখানে এই রুট এক্স মানে কত, এটা আনার জন্যই কিন্তু আমরা এত কিছু করলাম এখানে। এই দেখুন আমাদের এখানে রুট এক্স মানে কত বলুন তো, এই যে এখানে দেখুন দেওয়া আছে এখানে এই যে রুট এক্স, রুট এক্স মানে হাফ, হাফ এক্স এর পর হাফ, মানে এখান থেকে আরেকটা লাইন লেখা যাবে এখানে এক্স রুট লিখে এখানে জেড পাওয়ার কিউব করা যাবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তার মানে এই রুট যে এক্স মানে লেখা যাবে এখানে জেড কিউব লেখা যাবে এখানে, জেড কিউব দিলাম। আর ডিএক্স মানে আমি কি পেলাম এখানে 6z5, আর এখানে আমাদের কি 1 প্লাস এই এক্স কিউব মানে কি হবে এখানে এই জেড স্কোয়ার হলো, আমরা যেটা ধরলাম এখানে, যে এখানে ধরছিলাম যেটা, মানে এক্স কিউব মানে হচ্ছে এখানে দেখুন এই এক্স কিউব মানে এই অংশটা দেখুন এখানে জেড স্কোয়ার এখানে, এটা কিন্তু আমাদের দুই ভাবে করা যাবে। তো আমি দুটো মানে একবার নিয়ে করতেছি। এখন আমাদের এখানে 6টা এখানে কনস্ট্যান্ট বাইরে নিলাম, এখানে জেড পাওয়ার 5 এবং কিউব কত হবে এখানে 8 হবে এখানে, এখানে 1 প্লাস জেড স্কোয়ার এখানে ডিজেড। এখন এই ম্যাথটার জন্য আরেকটু লজিক্যাল ব্যাপার আছে এখানে, সেই ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি কখনো এরকম পাওয়ার 8 থাকে এবং আমাদের কিছু ক্যালকুলেশন আনতে বলে, তো আমরা করব কি এই পাওয়ারের পর থেকে যে মানগুলো আছে এখানে, যেমন আমাদের 6, তারপরে জোড় মানগুলো 4, 2 এবং 1 তো দিতে হবে এখানে, কারণ জাস্ট মান মিলানোর জন্য। এরকম একটা ফাংশনে কি হবে এখানে মানগুলো কমে আসবে এখানে, যেমন প্লাস মাইনাস দিয়ে বসবে এখানে, যেমন জেড পাওয়ার 6 করলাম, জেড পাওয়ার 4 করলাম এখানে, আবার স্কোয়ার করলাম এখানে 1 করলাম, আর দেখুন আমাদের এখানে মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এরকম একটা হবে। এখন আপনি যে এর সাথে এটাকে লসাগু করেন, এটার সাথে যে লসাগু করেন, তাহলে দেখবেন যে সবকিছু কাটাকাটি করে, কারণ আমাদের 1-এর সাথে করলে জেড পাওয়ার 6 হচ্ছে এখানে, কিন্তু জেড স্কোয়ারের সাথে করলে কি হবে এখানে জেড পাওয়ার 8 হবে, তাহলে জেড এর পাওয়ার 8 কিন্তু আমি পেলাম এখানে। আবার আপনি যদি এর সাথে এটাই করেন তাহলে আমাদের এই 4 এর সাথে এক্স স্কোয়ার করলে কি হবে এখানে জেড পাওয়ার 6 হবে, আর সামনে একটা জেড পাওয়ার 6 ছিল তো ওটা কাটা গেল এখানে, ওকে। আর 1-এর সাথে করলে জেড পাওয়ার 4 হবে, আবার কি হবে জেড পাওয়ার 4। এখন এটা গেল, তাহলে এখানে একটা মাইনাস জেড পাওয়ার 4 পেলাম। এখন আবার যদি এর সাথে এটাই গুণ করেন এখানে এই জেড স্কোয়ার এবং Z square Z power 4 হবে, এই মাইনাস প্লাসে কাটা যাবে, আবার জেড স্কোয়ার থাকবে, ওকে। অ্যান্ড আবার এর সাথে যে গুণ করেন তাহলে আমাদের এখানে প্লাস জেড স্কোয়ার একটা আছে, এটা ক্যালকুলেশন করে, তো এর সাথে করলে মাইনাস জেড হবে এবং কি আমাদের এখানে এটা করলে কত হবে এখানে মাইনাস জেড পাওয়ার হ্যাঁ জেড স্কোয়ার হবে এখানে, তার মানে জেড স্কোয়ারের সাথে জেড কাটলে আমাদের কি হবে, ওপরের সাথে এটা লসাগু করলে 1 হবে এখানে, 1 1 কাটলে আমাদের অ্যান্সার শেষ। ওকে, এটা ক্যালকুলেশনটা করে দেখতে পারেন। এখন আপনি করবেন কি, integration সবার সাথে আছে, এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম এবং z6 dz, z4 dz, z square dz এবং জেড ডিজেড। এটা তো ক্যালকুলেশন করতে পারবেন এখন, কারণ আমরা জানি পাওয়ারের সাথে একযোগ যোগফল ভাগ, আর আমাদের এখানে আছে কি এই মানটা আছে, তো এটা মানে তো আমরা জানি ট্যানের সূত্র, তো লিখবেন এখানে ট্যান ইনভার্স কত এখানে জেড লিখবেন এখানে। ওকে, তো এটা করে কিন্তু আমাদের ক্যালকুলেশন করলে এখন অ্যান্সারটা আমাদের হয়ে যাবে, আর কিছু এখানে ঝামেলা নেই। তো এরপরে আরেকটা আমাদের 5 নম্বর ম্যাথ যেটা দেওয়া আছে দেখুন, integration of dx by x root over x power 4 minus 1 এখানে। তো এই মানটা আমি করি এখানে এখন। তো এটার জন্য আমাদের যে কাজটা করতে আমরা এখানে করবো কি, এক্স পাওয়ার 4টাই কমন নেবো। তো আমি এক্স পাওয়ার 4টাকে যে কমন নেই, তো এখানে থাকবে 1 আর এখানে 1 বাই এক্স পাওয়ার 4 হবে এখানে, মানে এটাকে রুটের ভিতরে আছে তার মানে স্কোয়ার হবে এখানে, x into x power 4 হবে এখানে, আর এই এক্স পাওয়ার 4টাকে লেখা যাবে এখানে 1 বাই এক্স স্কোয়ার, তারপর হোল স্কোয়ার করা যাবে এখানে। ওকে, আর এই দুটো আমাদের গুণ হলে কত হবে এখানে, এক্স কিউব হবে এখানে। তো আমি এটাকে করলাম যে এই মানটাকে ধরবো আমি এখানে, যে 1 বাই এক্স স্কোয়ারকে ধরবো, ধরলে আমাদের কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে এখানে। তো 1 বাই এক্স স্কোয়ারকে আমি যে ধরি এখানে মানটা, দেখুন আমাদের 1 বাই এক্স স্কোয়ারকে করলাম কি ইউ ধরলাম এখানে। তো এটাকে লেখা উপরে লিখে এক্স ইনভার্স 2 করা যাবে are you করা যাবে এখানে। আর এটাকে আমি যে ডেরিভেটিভ করি তো পাওয়ার সামনে আসবে, পাওয়ার হচ্ছে -2 সামনে আসবে, পাওয়ার থেকে এক বাদ। ধরা মানটাকে সবসময় ডেরিভেটিভ করা হবে, ডি বাই ডিএক্স করতে হবে, আর হচ্ছে যে মানটা সেটা integration করতে হবে নর্মালি। আর পাওয়ার থেকে এক বাদ গেলে কি হবে এখানে 1/3 হবে এখানে, অ্যান্ড ডিএক্স এখানে ডিইউ করলাম। এটা আমি এক্স স্কোয়ার কেন ধরলাম 1 বাই, এটার একটা কারণ আছে আমি বলতেছি। এখানে কিউব আছে না, এখানে এই কিউবটা আনার জন্য এখানে করলাম। তাহলে আমাদের এখানে -2x minus cube হবে এখানে, ডিএক্স এখানে ডিইউ, এখানে এই -2 এখানে আছে, এখানে এই মাইনাস কিউবটা নিচে গেলে 1 বাই কিউব হবে এখানে, আর ডিইউ এখানে, আর আমাদের এখানে -2টা এ পাশে গেলে হাফ হয়ে যাবে এখানে। ওকে, তো 1 by x cube dx is equal to minus half du পাবো এখানে। তো এই মানটা আমরা কিন্তু এখানে দেওয়া আছে, মানে এই যে এই অংশটা আমাদের দেখুন একটু কালার করলে দিয়ে বলি এখানে, তাহলে একটু বেটার হবে। এখানে দেখুন এই অংশটা ডিএক্স বাই এক্স কিউব এখানে, সো বাই যে অংশটা এখানে, এই অংশটা কিন্তু আমাদের এখানে আছে। তো এই মান, এই অংশটা মানে পেলাম মাইনাস হাফ ডিইউ পেলাম এখানে, যে মাইনাস হাফ, মাইনাস হাফ তো একবারই দিলাম এখানে, ডিইউ এখানে দিয়ে দিচ্ছি এখানে, মানে এই অংশটা এখানে করলাম, যে এই অংশটা দিলাম এখানে। এবং 1 মাইনাস একটা ছিল না, এই যে you, you square, তো ইউ মানে কার ছিল এখানে মানটা, ইউ হচ্ছিল আমাদের 1 বাই এক্স স্কোয়ারের মান ছিল এখানে, এই যে 1 বাই এক্স স্কোয়ার মানটা বসালাম এখানে, এই যে এটা you square করলাম এখানে। ওকে, সো এখানে এই যে মাইনাস হাফটা এখানে সামনে নিতে পারেন, এখানে এখানে ডিইউ এটা করতে পারেন। আর এই মাইনাস ওয়ানটা যদি আপনি এ পাশে নিয়ে নেন তাহলে -1 by root over 1 minus x square. তো আপনি এখানে এরকম একটা সূত্র পড়ছিলেন মনে হয়, d by dx cos inverse x এর সূত্র ছিল এরকম যে -1 1 মাইনাস এক্স স্কোয়ার, মানে সাইন এবং কস শুধু প্লাস মাইনাসের চেঞ্জ। ঠিক একইভাবে এখানে লিখবেন যেখানে -1 1 মাইনাস এক্স স্কোয়ার মানে কত এখানে cos inverse x আর কি এখানে। ওকে, তো এই সূত্রটা আমরা এখানে ইউজ করবো। এখানে cos inverse x মানে ইউ এখানে, তো cos inverse you এর মান কত x square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, আর বেশি কিছু লিখতে হবে না, বইয়ে হয়তো sec square দিয়ে কাজটা করা আছে, তো লাগবে না এত। তো sec square করলে কি হবে এখানে x square হবে, মানে বুঝছেন, মানে sec square করলে কি হবে 1 বাই x স্কয়ারটা কি হবে x square হবে শুধুমাত্র। কারণ আমরা এরকম একটা সূত্র বলছিলাম যে cos inverse x equal to sec inverse 1 by x, বা sec inverse 1 by x, sec inverse x মানে 1 cos inverse 1 by x আর কি, একই সূত্র আর কি। তো এখন এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এখানে এই পরের ম্যাথটা আর কি, এখানে এটা করে আমরা আজকের টিউটোরিয়ালটা শেষ করবো। এখানে vi এখানে আমাদের মানটা দেওয়া আছে এখানে। তো এখানে আমাদের লজিক্যাল বিষয় হচ্ছে কি, আমরা এখানে x এর মানটাকে এমনভাবে ধরবো যাতে করে পরে এই ক্যালকুলেশনটা করা যাবে এখানে। এই জন্য আমাদের মোর দেন প্র্যাকটিস করতে হবে এখানে। তো ভালোভাবে প্র্যাকটিস করলে ম্যাথগুলো একটা আওতার মধ্যে আসবে এখানে, আপনার মানে কনফিডেন্সের লেভেল বেড়ে যাবে, তখন আপনি ম্যাথগুলো করতে পারবেন। তো আমি এটাকে যদি আমি এই এক্সটাকে আমি যে ট্যান ধরি, ট্যান থিটা মানে যে এক্স ধরি, তাহলে আমাদের কি হবে এখানে দেখুন, এই 1 বাই ট্যান স্কোয়ার হচ্ছে, তার মানে সেক স্কোয়ার পেয়ে যাচ্ছে এখানে, কি পাচ্ছে সেক স্কোয়ার। এই কাজটার জন্য আমি এই কাজটা করলাম এখানে। তাহলে আমি ধরলাম যে এক্স ইকুয়াল ট্যান থিটা ধরলাম, তার মানে এটাকে ডেরিভেটিভ করলে কি হবে ডিএক্স হবে, আর ট্যানকে করলে কি সেক স্কোয়ার হবে এখানে। কারণ আমাদের এখানে যেহেতু সেক স্কোয়ার আছে, আর আমি এখানে কিন্তু 1 প্লাস ট্যান স্কোয়ার মানে সেক স্কোয়ার জানি এখানে, আমরা জানি 1 প্লাস ট্যান স্কোয়ার এক্স মানে কি জানি আমরা সেক স্কোয়ার এক্স জানি এখানে। তো যেহেতু আমাদের এটা ট্যানকে ডেরিভেটিভ করলে সেক স্কোয়ার পাচ্ছি, তার মানে এইটা আমাদের একটা ভ্যালিডেশন একটা অ্যান্সার পাবো এখানে। তো এখন আমি মানগুলো বসাবো যে ডিএক্স এর মান কত এখানে সেক স্কোয়ার ডি থিটা পাবো, এই যে আমাদের এই মানটা এখানে এটা, আর এখানে 1 প্লাস এই ট্যান স্কোয়ার এখানে 3/2 করলাম এখানে। এখন দেখুন এখানে সেক স্কোয়ার ডি থিটা রাখলাম এখানে, এখানে এই 1 প্লাস ট্যান স্কোয়ার মানে সেক স্কোয়ার থিটা, এখানে 3/2 এখানে। ওকে, তো এই স্কোয়ার এই 2 এবং হাফ কাটা যাবে এখানে, কাটলে আমাদের কি হবে এখানে sec square theta d theta, আর এখানে কি সেক কিউব হবে এখানে। তো এটার সাথে এটা কাটলে কিন্তু আমাদের এখানে সেক পাচ্ছি এখানে, তাই না, সেক থিটা পাচ্ছি। তাহলে integration of sec theta d theta পাবো এখানে, I think বুঝতে পারছেন। তো আমরা কিন্তু সেক 1 বাই সেকের কোনো integration জানি না, তো এই সেকটাকে ভাঙায় লেখা যাবে cos theta লেখা যাবে এখানে, সেক মানে 1 বাই cos বা cos মানে 1 বাই সেক। তো এই cos কে integration করলে কি হবে sin theta হবে এখানে। ওকে, আর এই যে এই সাইনটাকে ফির লেখা যাবে কি সাইন মানে 1 বাই কোসেক, সাইন মানে কি লেখা যাবে 1 বাই কোসেক। অ্যাকচুয়ালি আপনি যে এখানে বলেন যে আমি এখান থেকে অ্যান্সার দেবো, তাও কোনো পরীক্ষায় আপনার এক মার্কও কাটবে না, কর্তন করার কোনো তাদের রাইট নেই। কিন্তু যদি আমাদের প্রুভ করতে বলে তাহলে আমাদের একটু জাস্ট মানে হামাগুমির মধ্যে পড়ে যাবো এখানে। তো এর বইয়ে অ্যান্সারটা জাস্ট ট্যান দিয়ে দেওয়া আছে, আমি ট্যান দিয়ে করে দিচ্ছি এখানে, এটা তো বুঝছেন। তো আমরা একটা সূত্র জানছিলাম না যে হচ্ছে এই কোসেক স্কোয়ার থিটা মানে কি লেখা যাবে এখানে 1 minus cot 1 plus cot square theta এখানে, বা cosec square minus cot square মানে 1, এটা আমরা জানছিলাম। তো এটা সাইড মাইট করে এরকম একটা সূত্র লেখা যাবে। এখন ধরুন এখান থেকে কি লেখা যাচ্ছে, যে এখানে লিখলাম তাহলে এই স্কোয়ারটা এবার রুট হবে, তাহলে মানে 1 মাইনাস কট স্কোয়ার করলাম। এখন এটাকে লেখা যাবে এভাবে যে 1 প্লাস কট মানে কি 1 প্লাস ট্যান স্কোয়ার লেখা যাবে, 1 বাই ট্যান স্কোয়ার থিটা, আর এখানে আমাদের রুট রাখলাম এখানে।
এখন এখানে দেখুন এই এটাকে লসাগু যদি করেন এখানে, তো এখানে ট্যান স্কোয়ার লসাগু হবে এখানে, আর এখানে হচ্ছে ট্যান স্কোয়ার প্লাস ওয়ান এখানে, আর এই রুট কিন্তু এখানে আছে। তো এই ট্যান স্কোয়ার রুটটা উঠে গেলে ট্যান উঠে যাবে, আর ভাগ উল্টো উপর গেলে ট্যানটা আমাদের উপর চলে যাবে, ট্যান থিটা, আর রুট আবার কি হচ্ছে এখানে tan square theta plus one আর কি। তো এটাই আমাদের কিন্তু ফাইনালি অ্যান্সার এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের তিনের যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো সবগুলোই। ওকে।